Whatever you want, just name it and it's yours. But you gotta love me.
হলিউডের ইতিহাসে একজন মানুষ আর একটি মাত্র সিনেমা, যাদের নিয়ে যত কেচ্ছা কাহিনী হয়েছে তার অর্ধেকও হয়তো আমরা জানি না। একদিকে উইলিয়াম র্যান্ডলফ হার্স্ট, মিডিয়া সাম্রাজ্যের দানবীয় মালিক, অন্যদিকে Orson Welles, মাত্র চব্বিশ বছর বয়সে যিনি সিনেমার জগতে ঝড় তুলতে এসেছিলেন, আর মাঝখানে সেই বিখ্যাত ছবি Citizen Kane.
What's the real truth about Charles Foster Kane? I wish you'd come to this theater when Citizen Kane plays here and decide for yourself.
হার্স্টের গল্পটা শুরু হয় সান ফ্রান্সিসকোতে। ধনকুবেরের ঘরে জন্মানো ছেলেটি সহজেই পেয়েছিল প্রচুর সুযোগ সুবিধা, কিন্তু সেই বাড়তি সুবিধাকে কিভাবে পুরো আমেরিকা নিয়ন্ত্রণের কাজে লাগানো যায় সেটাই ছিল হার্স্টের আসল চাল। তিনি প্রথমে একটি পত্রিকা হাতে পেলেন, তারপর একে একে দেশের বড় বড় শহরে নিজের পত্রিকা আর ম্যাগাজিন খুললেন, মোট ত্রিশটির কাছাকাছি। আর যা যা করলেন তাকে সোজা কথায় বলা যেতে পারে হলুদ সাংবাদিকতা। চটকদার শিরোনাম, সত্য সামান্য থাকলেও তা অতিমাত্রায় রসিয়ে ছাপা, মানুষকে ভয় পাইয়ে দেওয়া বা উত্তেজিত করা, এসবই করতেন হার্স্ট। তিনি জানতেন মানুষের মধ্যে যদি ভয় আর কৌতূহল জাগিয়ে তোলা যায়, পত্রিকা বিক্রি তো হবেই, ক্ষমতাও বাড়বে। ধীরে ধীরে হলেও তাই উইলিয়াম র্যান্ডলফ হার্স্ট হয়ে উঠলেন সর্বেসর্বা, যার হাতে আমেরিকার সংবাদ মাধ্যমের একটি বিরাট অংশ। হোয়াইট হাউস থেকে হলিউড সবখানেই তার প্রভাব ছিল। এমনকি তিনি নিজেও রাজনীতিতে গিয়েছিলেন, কংগ্রেসে দুবার জিতেছিলেন, যদিও প্রেসিডেন্ট হওয়া হয়নি। সময়ের সঙ্গে তার ভাবাদর্শ পাল্টেছে। একসময় সমাজতন্ত্রীদের আক্রমণ করেছেন, অন্য সময় যুদ্ধ আর আন্তর্জাতিক সংযোগে বৈরিতা সৃষ্টি করেছেন। তার কুখ্যাতি এসে ঠেকেছিল সোজা নাজি জার্মানি আর হিটলারের প্রতি নরম অবস্থানের মতো বিতর্কেও। অন্যদিকে Orson Welles তখন সবেমাত্র শুরু করেছেন তার ক্যারিয়ার, কিন্তু শুরুতেই চমকে দিয়েছেন সারা আমেরিকাকে। ওয়ার অব the worlds নামে একটি রেডিও নাটকে এমন বিপজ্জনকভাবে মর্ত আক্রমণের দৃশ্য মানসপটে ফুটিয়ে তুললেন যে সাধারণ মানুষ সত্যিই ভেবেছিল পৃথিবীতে বুঝি এলিয়েন ঢুকে পড়েছে। এই সাফল্যের জোয়ারে তিনি হলিউডে এলেন আর এমন এক চুক্তি পেলেন যা হলিউডে অকল্পনীয়। নিজের ইচ্ছামতো ছবি বানাতে পারবেন, কোনো বাধা থাকবে না। তখনই তিনি ভাবলেন এমন কিছু তৈরি করবেন যা কারও কল্পনার সীমানাতেও ছিল না। সে সময় রটে গেল যে ওয়েলস ফিল্ম বানাচ্ছেন এক ধনকুবের সংবাদপতির জীবন নিয়ে, যেখানে চরিত্রের নাম চার্লস ফস্টার কেইন। আসলে কি ছিল ওয়েলসের মাথায়? বেশিরভাগ মানুষই ধরে নিল গোপনে গোপনে উইলিয়াম র্যান্ডলফ হার্স্টকে রীতিমতো নকল করে তার জীবনের ভালো মন্দ সব উল্টে দেওয়া হবে। হার্স্টের মতে সেই চরিত্র হবে ক্ষমতালিপ্সু, Yellow journalism এর গুরু। এছাড়া ক্যাসেলের মতো এক বিশাল অট্টালিকা থাকবে, যেটিকে ছবিতে দেখানো হয়েছিল জ্যানাডু নামে। আর হার্স্টের প্রেমিকা ম্যারিয়ন ডেভিসের ছায়া পড়েছিল ছবির নারী চরিত্র সুজান আলেকজান্ডারের ওপর। যদিও অনেকে বলে আসলে ডেভিস যথেষ্ট মেধাবী আর হাসিখুশি ছিলেন, আর ছবিতে সুসানকে একটু বেশি দুঃখী আর অকর্মা দেখানো হয়েছিল। ওদিকে হার্স্ট রেগে আগুন। তিনি সোজা বলে দিলেন Citizen Kane সম্পর্কে কোনো খবর ছাপা হবে না।
কোনো বিজ্ঞাপন নেওয়া যাবে না, আর যারা ছবিটি প্রদর্শন করবে তাদের থিয়েটারে নানা রকম হুমকি দেওয়া হবে। এমনকি শোনা যায় হলিউডের অন্য বড় বড় প্রযোজক আর লুই বি মেয়ার মিলে ঠিক করেছিল ছবির নেগেটিভটি কিনে পুড়িয়ে ফেলবে। শেষ পর্যন্ত সেটি অবশ্য হয়নি, কিন্তু Citizen Kane মুক্তির পর তেমন একটা হল পায়নি, প্রচার পায়নি, বক্স অফিসে ডুবে গিয়েছিল প্রায়। কিন্তু আলোচনা থামল না। ছবিটি যেসব সমালোচক দেখেছিলেন তারা সবাই মুখে ফেনা তুলে বলতে লাগলেন, এটা হলো শতাব্দীর সেরা সিনেমা। প্রথম দৃশ্যে এক অজানা মহল, বৃদ্ধ কেইন মৃত্যুসজ্জায় শেষ একটি শব্দ উচ্চারণ করেন, Rosebud. সেই শব্দের মানে খুঁজতে গিয়ে ছবির পুরো গল্প ধীরে ধীরে খুলে যায়। আমরা দেখতে পাই কিভাবে ছোটবেলায় মা বাবা স্নেহছায়া হারিয়ে কেইন হয়ে উঠেছে অতল ক্ষমতার মালিক, কিভাবে তার সংবাদপত্র ব্যবসার বিস্তার ঘটেছে, তার ব্যক্তিগত সম্পর্কের একের পর এক ভাঙন ধরছে। ছবির শেষ মুহূর্তে যখন কেইনের অন্তঃপুরের জিনিসপত্র আগুনে পুড়ছে, তখন দেখা গেল পুরনো এক স্লেজ, এর নাম Rosebud. এই কথাটি কেইনের শৈশবের আনন্দ, সরলতা আর অম্লান ভালোবাসার প্রতীক। ব্যাস, সেই রহস্যের জেরেই ছবিটিতে একটি গভীর জীবনাদর্শ দেখিয়ে দিলেন। অর্থ, ক্ষমতা আর প্রাসাদ কিনে সুখ কেনা যায় না, শেষ পর্যন্ত মানুষ খোঁজে তার শেকড়। Orson Welles অনুধাবন করতে পারেননি এই পরিহাসের খেলা কতদূর যাবে। হার্স্ট নিজে এতটাই ক্ষমতাশালী ছিলেন যে তিনি ওয়েলসকে সংবাদপত্রের মাধ্যমে ধ্বংস করে দিতে গিয়ে বলেছিলেন, ওকে কমিউনিস্ট বলে দাও, দেশদ্রোহী বলে দাও, যে কোনো কালিমা দাও। বাস্তবে কিছু পত্রিকায় সেরকম আক্রমণ দেখা গিয়েছে। ফলে Citizen Kane অস্কারে গিয়ে নয়টি বিভাগে মনোনয়ন পেলেও জিতল কেবল সেরা চিত্রনাট্য বিভাগে। তখন অডিয়েন্স থেকে কেউ কেউ ছবি আর ওয়েলসকে দোয়াও দিয়েছিল। তারপর বহু দিন পেরিয়ে গেল, ছবিটি রেডিও বা টিভিতে প্রচারিত হলো না। দেশের সিনেমা হলগুলোর বেশিরভাগ মোটেই দেখল না সিটিজেন কেইনের চেহারা। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ইউরোপের সমালোচকেরা হঠাৎ সিটিজেন কেইনকে আবিষ্কার করলেন আবার। তারা বলতে লাগলেন, এমন চমৎকার সিনেমাটোগ্রাফি, এডিটিং আর গল্প বলার ধরন তো আগে কেউ দেখেনি। এই ছবি তো আধুনিক সিনেমাকে বদলে দিয়েছে। আমেরিকাতেও ধীরে ধীরে ছবিটি আবার দেখানো শুরু হলো আর মানুষের মুখে মুখে রটে গেল এর মাহাত্ম্য। ধীরে ধীরে এর অবস্থান হয়ে উঠল সেরা সিনেমার তালিকার এক নম্বরে। অনেক ঐতিহাসিক বলছেন, যদি হার্স্ট না চাইতেন ছবিটাকে চেপে রাখতে, এর স্বীকৃতিটা হয়তো আরও আগে আসতো আর ওয়েলসের ক্যারিয়ারও হয়তো ভিন্ন দিকে যেতে পারত। Citizen Kane দেখার সময় একটি জিনিস মনে রাখতে হবে, এই ছবিতে Orson Welles শুধু চলচ্চিত্রের নিরীক্ষা করেননি, বরং সারা দুনিয়াকে একটি বার্তা দিয়েছিলেন। সাফল্য আর ক্ষমতার পেছনে ছুটে মানুষ যদি তার শেকড়ের টান ভুলে যায়, শেষ পর্যন্ত হাত ফসকে শূন্যতায় যে থেকে যায় তারই নাম Rosebud.
উইলিয়াম হার্স্টের চেষ্টা ছিল যতটা পারা যায় সেই সত্যিটা আর সিনেমাটিকে চেপে রাখা, কিন্তু সত্য তো শেষমেশ জয়ীই হয়। যেমন Citizen Kane আজও বহাল তবিয়তে গ্রেটেস্ট ফিল্ম এভার উপাধি নিয়ে বেঁচে রয়েছে। এটি দেখতে বসলে মনে হবে যে আমরা হয়তো খুব সাধারণ একটি সাদা কালো ছবি দেখছি, কিন্তু এর প্রতিটি দৃশ্যেই আছে অদ্ভুত অভিনবত্ব আর রসবোধ, যা Orson Welles আর তার সঙ্গীদের অসামান্য কল্পনা শক্তির ফসল। এই ফসল নষ্ট করতে চেয়েও শেষ পর্যন্ত পারেনি হার্স্ট। হয়তো এটাই বেঁচে থাকার আসল লড়াই, ক্ষমতার মুখোমুখি সৃষ্টিশীলতার টিকে থাকার গল্প। Kazi Nishad, Jamuna news.
The dishonesty, the downright villainy of Boss Jim W. Getty's political machine, now in complete control of the government of this state. I made no campaign promises because until a few weeks ago, I had no hope of being elected.